সৎকর্মশীল বান্দাকে কবরে কয়টি প্রশ্ন করা হবে? ক তিনটি, খ চারটি, গ পাঁচটি, ঘ একটিও না। যিনি আব্দুন সলেহুন সৎকর্মশীল, তাকে সর্বমোট কয়টি প্রশ্ন করা হবে? হাদিসের মধ্যে কি এসছে?
মানে আমি উত্তর নিতে যাচ্ছি উত্তর খ, চারটি প্রশ্ন করা হবে ইনশাআল্লাহ।
লক করে দেব, ফ্রিজ করে দেওয়া হোক খ চারটি। কবরে কি কি প্রশ্ন করা হবে?
প্রথম প্রশ্ন করা মান মার রব্বুকা, তোমার রবকে, ওয়ামা দিনুকা, তোমার দিনকে, ওয়ামা হাজার রাসূল, মানে এই ব্যক্তিকে, অথবা ওয়ান নাবিউকা, তোমার নাবিকে।
আচ্ছা। আচ্ছা, এই তিনটি প্রশ্নের উত্তর যিনি সঠিক দিতে পারবেন, তারপরেও তাকে আরো প্রশ্ন করা হবে বলছেন।
তিনটে প্রশ্ন করা হবে। হ্যাঁ, যিনি দিতে পারবেন তাকে প্রশ্ন করা হবে তুমি কোথা থেকে তা জানতে পেরেছো।
আচ্ছা, আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।